আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে লেভেল 1 ব্যাচ 2 20 ক্লাসের শব্দে শব্দে আল-কোরআনের আরবী ভাষা শিক্ষায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা প্রথম ক্লাস অর্থাৎ ওরিয়েন্টেশন ক্লাসে অল্প কিছু পড়া শিখব, সেগুলো বিষয়ে আমরা একটু আলোচনা করি। যে আলহামদুলিল্লাহ, আরবি ভাষার শব্দগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। যেটা সাধারণ নিয়ম সেটা হলো ইসিম অর্থাৎ ফেল, আমরা নন ভার্ব যেটা বলে থাকি, তারপর হলো ফেল যেটা ক্রিয়া বলে থাকি, এবং হরফ অর্থাৎ অব্যয়। এগুলো আমরা নর্মালি আরবি ভাষার যে শব্দগুলো সেগুলো তিন ভাগে ভাগ করা যায়, সেটা আমরা জানি। তবে আমাদের এই কোর্সের যে শিডিউল থাকবে, আমাদের এই কোর্সের যে মেথড, এই অনুযায়ী সমস্ত শব্দগুলোকে আমরা মাত্র দুই ভাগে ভাগ করব। আমাদের মেথড অনুযায়ী সমস্ত আরবি শব্দগুলোকে দুই ভাগে ভাগ করব, সেটা হলো ভার্ব নন ভার্ব, অর্থাৎ ক্রিয়া অক্রিয়া, ফেল ইসিম। এই দুইটা ভাগে আমরা ভাগ করব এবং এই অনুযায়ী আমাদের কোর্সটা পরিচালিত হবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের ক্লাসে কয়েকটা শব্দ শিখব। সে শব্দটা খুবই সহজ এবং এই শব্দগুলো শব্দের আগে এসে কি অর্থ দেয় এবং শব্দের পরে এসে কি অর্থ দেয় সেটা আমরা দেখব। যদি শব্দের শুরুতে আ আসে, হামজা জবর আ, তাহলে এর অর্থ হয় কি? এটা মনে রাখার কৌশল আমরা ডান পাশে দিয়েছি, দেখেন। আ আ এ তুমি কি করলে, আ আ এ তুমি কি করলে, অর্থাৎ আ মানে কি। শব্দের শুরুতে যদি বি আসে তাহলে সাথে বা দ্বারা, আমরা বিবির সাথে, অর্থাৎ বি, বি মানে সাথে বা দ্বারা, বিবির সাথে, এভাবে আমরা মনে রাখতে পারি। লীলা, লীলা মানে জন্য অর্থাৎ ফর। এটা হলো এখানে উদাহরণ আমরা দিয়েছি লিল্লাহি, লাকুম, তবে আমরা কোরআনে যেটা আসছে এটা উদাহরণ দিয়েছি। আর মনে রাখার কৌশলের ভিতরে রেখেছি লীলা বোঝার জন্য, অর্থাৎ আমাকে বলি তুমি যে কি খেলা দেখাও, অর্থাৎ লীলা দেখাও তা বোঝার জন্য, অর্থাৎ লীলা মানে জন্য। আলহামদুলিল্লাহ, শব্দ শুরুতে যদি ফা আসে তাহলে এরপর ফা, এরপর ফাঁকি দিও না, হ্যাঁ, কাজে ফাঁকি দিও না, এরপর ফাঁকি দিও না, অতঃপর তোমরা কাজে ফাঁকি দিও না। তাহলে ফা মানে অতঃপর বা এরপর। ওয়া, ওয়া মানে এবং, এটাকে মনে রেখেছি আমরা ওয়া ও এবং ওয়া এর মতো, ও এবং ওয়া এর মতো। আলহামদুলিল্লাহ। সা, সা মানে শীঘ্রই, সাথে শীঘ্রই, শীঘ্রই সালাতে আসো। আলহামদুলিল্লাহ। শব্দের শেষে যদি কা থাকে তাহলে অর্থ হবে তোমার বা আপনার, কা কা তোমার মতো। আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি।
আলহামদুলিল্লাহ। হু, হি এরকম যদি আসে শব্দের শেষে তাহলে অর্থ হবে তার। এখানে একটা জিনিস আছে, হি মানে সে, হিজ মানে তার, হিম মানে তাকে। যে কেউ বলেন যে হু হি এর সঙ্গে আমরা যে ইংলিশটা বললাম এর সঙ্গে কি মিল আছে?
এইচ এর মিল আছে একটা,
এইচ এর মিল আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছে, এইচ এর মিল আছে। এইচ মানে হি, তাই না? আর এর বাংলা অর্থ কি হচ্ছে? তার। বাংলা অর্থ হচ্ছে তার। আলহামদুলিল্লাহ। ইয়া, ইয়া মানে আমার, মাই। আমরা অধিকাংশই মানুষ জানি ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন। তাহলে এখানে লাস্টে যে ইয়া আছে, লিয়া, ইয়া মানে আমার জন্য বলে থাকি, তাহলে ইয়া মানে আমার। আলহামদুলিল্লাহ। যদি কেউ এটা বুঝে থাকেন তাহলে আসেন একটু প্র্যাকটিস করি। যারা প্র্যাকটিস করতেছেন হ্যান্ড রাইজ করেন। আমরা পেয়েছি মোহাম্মদ রেজা ভাই, জি আনমিউট করেন এবং শব্দগুলো বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শব্দের আগে যদি আমরা পাই আ, আ মানে কি, বা আসলে বি বা সাথে, লি বা লা আসলে জন্য, ফা হচ্ছে এরপর বা অতঃপর, কা মতো, ওয়াও এবং, সা শীঘ্রই। আর যদি শব্দের শেষে আসে কা, তাহলে হবে তোমার বা আপনার, হু হু হি হি এগুলো আসলে হবে তার, আর হচ্ছে ইয়া আসলে আমার।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন, জাযাকাল্লাহ খায়ের। এরপর আসবেন শওকত আলী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভাই।
শব্দের শুরুতে যদি আসে আ মানে কি, আ কি করলা, যদি শব্দের শুরুতে বি আসে তাহলে সাথে দ্বারা, বিবির সাথে, আমরা সন্ধে সন্ধে শিখলে বিবির সাথে। লীলা, লীলা অর্থ জন্য, তো আমরা যদি আমরা সন্ধে মিলাই লীলা বোঝার জন্য। ফা অতঃপর এরপর, অতঃপর এরপর ফাঁকি দিও না। কা সব মতো, কাকা, কাকা মতো, কাকা তোমার মতো, কাকা তোমার মতো। তারপর আছে ওয়া অর্থ এবং, ওয়া এবং ওয়ার মতো, ও এবং ওয়ার মতো, ও এবং ওয়ার মতো।
ও এবং
সা শীঘ্রই।
শীঘ্রই সালাতে এসো, মানে মনে রাখা লাগে শীঘ্রই সালাতে এসো, তাড়াতাড়ি আসো। আর শব্দের সাথে যদি কা আসে তাহলে তোমার আপনার অর্থ হবে তোমার আপনার, কাকা তোমার মতো, এখানেও কাকা তোমার মতো। হু হু হি হি অর্থ তার, আর ইয়া অর্থ আমার।
আলহামদুলিল্লাহ, এখানে আমরা কা দিয়ে দুইটাই বোঝানোর চেষ্টা করছি। যদি কাটা শব্দের শুরুতে হয় তাহলে মতো, আর যদি শেষে হয় তাহলে তোমার। এজন্য আমরা কার অর্থ একসঙ্গে
মামুন ভাই শোনা যাচ্ছে না।
জি শুনতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা যেটা বলছিলাম সেটা হলো কাটা যদি শব্দের শুরুতে হয় তাহলে মতো, আর শেষে হলে তোমার। এই জন্য আমরা একসঙ্গে শব্দটা নিয়ে আসছি, কা অর্থাৎ কাকা তোমার মতো। আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এরপর আসছেন SM আল জুবাইর ভাই।
কি হলো?
হ্যান্ড রাইজ তো আর পাচ্ছি না, এর আগের গুলো নেমে গেল না।
আমি তো হাত উঠেছিলাম ভাই, নেমে গেছে কেমন হঠাৎ করে।
আপনার তো নিচে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইয়া, জি থাকেন, আপনাকে নিচ্ছি।
আ, আ মানে কি, আ কি, আ মানে কি।
জি বি।
মনে রাখার কৌশল হচ্ছে আ কি। বি, বি মানে সাথে, দ্বারা, সাথে বা দ্বারা। মনে রাখার কৌশল বিবির সাথে। লালি, লালি মানে জন্য। মনে রাখার কৌশল লীলা বোঝার জন্য। ফা, ফা মানে এরপর বা অতঃপর। মনে রাখার কৌশল অতঃপর অবলিক এরপর ফাঁকি দিও না। কা মানে মতো, কা মানে মতো। মনে রাখার কৌশল কাকা তোমার মতো। ওয়াও, ওয়াও মানে এবং, ওয়াও মানে এবং। মনে রাখার কৌশল ওয়া এবং ওয়া এর মতো।
সা মানে শীঘ্রই, সা মানে শীঘ্রই। মনে রাখার কৌশল,
শীঘ্রই সালাতে আসো।
শীঘ্রই, শীঘ্রই সালাতে আসো। কা মানে তোমার বা আপনার, কা মানে তোমার বা আপনার, কাকা তোমার মতো। ফু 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 হি হি মানে তার, হি মানে সে, হিজ মানে তার, হিম মানে তাকে।
তাহলে এখানে হার সাথে এইচ এর মিল আছে, তাই তো?
জি, এই যে মিলান।
জি আলহামদুলিল্লাহ। তার মানে তার, এইচ মানে
ইয়া মানে মাই,
আমার।
ইয়া মানে আমার বা মাই।
জি, এরপর যে কোনো ভাষা শেখার জন্য আমরা সর্বমোট যে 14টি প্রোনাউন শিখতে হয়, তার মধ্যে আমরা ছয়টা সর্বনাম অর্থাৎ প্রোনাউন শিখব। এই ছয়টা আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত, এই জন্য এই ছয়টা শিখবো, যা 6 pronoun in 1700 in Al Quran এটা ব্যবহৃত হয়েছে এই ছয়টা। সেটা হলো সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা।
তারা তো।
আলহামদুলিল্লাহ। এনামুল হক ভাই,
জি স্যার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একটু দেখে দেখে পড়ান তো কি লেখা আছে।
হুয়া মানে সে, হুম মানে তারা। হুয়া এই 481 এটা কি ভাই উস্তাদ বুঝলাম না।
এটা ব্যবহার হয়েছে, ওটা আর বলার দরকার নেই, ওটা কয়টা ব্যবহার হয়েছে।
আচ্ছা যাই হোক। আচ্ছা, হুয়া মানে সে, হুম মানে তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। তো যারা পড়া দিচ্ছেন না তারা একটু আনমিউট রাখেন। সাধারণত আমাদের পক্ষ থেকে কাউকে আনমিউট করি না, তো আপনারা নিজে থেকে আনমিউট রাখবেন আশা করি ইনশাআল্লাহ। এটা শব্দ কি সোহেল রানা ভাইয়ের ওখান থেকে আসছে?
মিউট করেন, মিউট মিউট করতে বলেন সবাইকে।
সোহেল রানা ভাই, তাহলে আপনাকে নিতে পারছি না যেহেতু শব্দ হচ্ছে।
এটা না না, এটা উম্মে আইডি থেকে মামুন ভাই, উম্মে আইডি থেকে।
হ্যাঁ, তাহলে সোহেল রানা ভাই পড়েন।
হুয়া মানে সে, হুম মানে তারা, আনতা মানে তুমি, আনতুম মানে তোমরা, আনা মানে আমি, নাহনু মানে আমরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন, জাযাকাল্লাহ খায়ের। এরপর আসবেন নিয়ামতুল্লাহ ভাই। নিয়ামতুল্লাহ ভাই আছেন? আসাদুজ্জামান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই একটু পড়েন।
স্ক্রিন চলে গেছে।
আপনাদের
ভাই দেখা যাচ্ছে না। মামুন ভাই দেখা যাচ্ছে না।
আমি তো দেখতে পাচ্ছি যাচ্ছে। আচ্ছা
স্ক্রিন চলে গেছে।
ঠিক আছে, আমি আবার শেয়ার দিচ্ছি।
এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, নেটের সমস্যার জন্য এরকম হতে পারে, অসুবিধা নেই। করেন আসাদুজ্জামান ভাই। জি আলহামদুলিল্লাহ। জি পড়েন ভাই এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
হুয়া সে, হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা।
আলহামদুলিল্লাহ। এরপর আসবেন আশরাফুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই এখন এখানে বাংলা আছে, আপনি আরবিটা বলতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
জি ইনশাআল্লাহ, প্লিজ।
হুয়া মানে সে, আং হুম মানে তার, আহ,
মাশাআল্লাহ, তারা, তারা ওখানে তারা হবে, হ্যাঁ তারা হবে, একটু মিস্টেক হয়ে গেছে।
তারা, হ্যাঁ তারা, আচ্ছা আচ্ছা। আর আহ,
জি পড়েন।
তুমি হচ্ছে আনা মানে আমি,
আংতা মানে তুমি,
আনতা মানে তুমি, আর আনতুম মানে তোমরা, আর আনা মানে আমি, আর আমরা বলতে আমরাটা বলতে পারছি না।
আংতুম মানে না, নাহনু, নাহনু, নাহনু মানে আমরা।
নাহনা, হ্যাঁ নাহনু, নাহনু মানে আমরা।
জি আবার বলেন তো, আবার বলেন। হুয়া মানে সে, হুম মানে তারা, আংতা মানে তুমি, আংতুম মানে তোমরা, আনা মানে আমি, নাহনু মানে আমরা।
আহ, হুয়া হুয়া
জি বলেন।
হুয়া মানে সে, হুম মানে তারা, আংতা মানে
তুমি,
তুমি, আর
আংতুম, আংতুম, আংতুম মানে তোমরা।
নাহনু মানে আংতুম মানে তোমরা, আর আনা মানে আমি, আর নাহনু মানে আমরা।
জি। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, অনেক সুন্দর ছিল ভাইয়া। এরপর আসবেন মুরাদ হোসেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, আরবিটা বলেন একবার।
হুয়া, হুয়া মানে সে, হুম মানে তারা, আংতা না ইনতা? ইনতা মানে তুমি, আংতা, আংতা মানে তুমি, আংতুম তোমরা, আনা আমি, আর নাহনু আমরা।
আংতা, আংতা, আংতা মানে তুমি। হ্যাঁ, আংতা মানে তুমি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ছিল ভাইয়া। এরপর
ভাই আমার একটা কোশ্চেন ছিল,
হ্যাঁ জি বলেন।
এটা কি আংতা নাকি ইনতা?
আংতা, আংতা ভাইয়া। জাযাকাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
এরপর আসবেন ফেরদৌস ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বাংলাটা বলেন ভাইয়া।
হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা।
মাশাআল্লাহ। শওকত ভাই আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বাংলা বলেন।
হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা।
মাশাআল্লাহ। এখানে আমরা যে 6টা প্রোনাউন শিখলাম সেটা স্ত্রীবাচকও আছে, সেটা আমরা আমাদের লেভেল 1-এর এই ক্লাসে আমরা শিখব না, সেটা আমরা পরবর্তীতে শিখব। এবং দ্বিবচনও আছে, এগুলো আমরা পরবর্তীতে শিখবো ইনশাআল্লাহ। কোনটা আগে শিখব? এখানে দেখেন তিনটা গ্রাফ আমি দেখিয়েছি। প্রথমটা হলো 75% যা কোরআনে ব্যবহৃত হয়েছে, পরের গ্রাফটা দেখেন 20% এবং শেষের গ্রাফটা দেখেন 5%। তাহলে আপনারা বলেন সর্বপ্রথম আমরা কোনটা শিখব ফ্রিকোয়েন্সির আদলে?
75% যেটা আছে শিখবো আগে।
75% যেটা আছে সেটাই আমরা শিখব।
75%।
তাহলে সেটা হবে কি? সেটা হলো হুয়া হুম আংতা আংতুম আনানাহান, হুয়া হুম আংতা আংতুম আনানা, সে তারা তুমি তোমরা আমি আমরা। ময়মিন রেজা ভাই দ্রুত বলেন তো বাংলা এবং ইংরেজি।
হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু, হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু, সে তারা তুমি তোমরা আমি আমরা, সে তারা তুমি তোমরা আমি আমরা।
আলহামদুলিল্লাহ। এনামুল ভাই বলেন তো।
হুয়া হুম আংতা আংতুম আনা নাহনু, হুয়া হুম আংতা আংতুম আনা নাহনু, হুয়া হুম আংতা আংতুম আনা নাহনু। সে তারা তুমি তোমরা আমি আমরা, সে তারা তুমি তোমরা আমি আমরা, সে তারা তুমি তোমরা আমি আমরা।
মাশাআল্লাহ। আমরা সবাই এমন চেষ্টা করব যেন দ্রুত আমাদের ঠোঁট থেকে বের হয়। সে তারা তুমি তোমরা আমি আমরা, হুয়া হুম আংতা আংতুম আনা না। আমরা পরবর্তী ক্লাসের আগে আমরা একটু প্র্যাকটিস করব নিজেরাই ইনশাআল্লাহ।
হুয়া হুম আংতা আংতুম আনা। জি
জাযাকাল্লাহ খায়ের। আমি সবার হাত নামিয়ে দিচ্ছি, আর আবার যারা পড়া পড়তে চান তাহলে হ্যান্ড রাইজ করবেন প্লিজ। জি আলহামদুলিল্লাহ, আমরা শুরুতেই পেয়েছি এনামুল হক ভাই। জি আসেন।
জি। আসসালামু আলাইকুম। হুয়া মুসলিমুন করবো উস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, বাংলা বাংলা সহ বলেন। হুয়া মুসলিমুন।
জি। হুয়া মুসলিমুন, সে মুসলিম। আংতা মুসলিমুন, তুমি মুসলিম। আনা মুসলিমুন, আমি মুসলিম।
মাশাআল্লাহ। এরপর আসবেন নিয়ামতুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুয়া মুসলিমুন,
হুয়া মুমিনুন, হুয়া মুমিনুন, সে মুমিন।
হুয়া মুমিনুন, সে মুমিন। আনতা মুমিনুন, তুমি মুমিন। আনা মুমিনুন, আমি মুমিন।
মাশাআল্লাহ। আরেকবার বলেন তো ভাই।
হুয়া মুমিনুন, সে মুমিন। আনতা মুমিনুন, তুমি মুমিন। আনা মুমিনুন, আমি মুমিন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এরপর আসবেন শওকত আলী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলিমুন, সে জ্ঞানী। আন্তা আলিমুন, তুমি জ্ঞানী। আনা আলিমুন, আমি জ্ঞানী।
মাশাআল্লাহ, এক্সেলেন্ট। এরপর আসবেন মোহাম্মদ রেজা ভাই, মাইমুন রেজা ভাই।
জি ভাই।
জি পড়েন।
ওয়া আলিমুন, সে জ্ঞানী। আনতা আলিমুন, তুমি জ্ঞানী। আনা আলিমুন, আমি জ্ঞানী।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এখন আসবেন আশরাফুল ইসলাম ভাই।
হুম মুসলিমুনা,
তারা তারা তারা
তুমি ও তারা, তারা মুসলিম, তারা মুসলিম, মুসলিম, মুসলিম।
জি, তারা মুসলিম,
আনতুম, হ্যাঁ আনতুম মুসলিমুনা,
তোমরা মুসলিম।
তোমরা মুসলিম। আর নাহনু মুসলিমুনা, আমরা মুসলিম।
মাশাআল্লাহ। আবার বলেন, যারা নতুন আছেন তারা একটু হ্যান্ড রাইজ করেন, যারা পড়া দিচ্ছেন তারাই বারবার হ্যান্ড রাইজ করছেন, নতুনদের ভিতর থেকে হ্যান্ড রাইজ করেন।
হুম হুম মুসলিমুনা, তোমরা মুসলিম। আনতুম মুসলিমুনা, তারা মুসলিম। নাহনু মুসলিমুনা, আমরা মুসলিম।
মাশাআল্লাহ। মুরাদ হোসেন ভাই আসেন।
হুম মুমিনুন, তারা মুমিনুন মানে
মুমিন।
মুমিন। হুম মুমিনুন, তারা মুমিন। আনতুম মুমিনুন না, আনতুম এটা তো মিম তো নাই, মিমের উপর পেশ।
জি, আনতুম তোমরা।
মিম নাই, মিম নেই এখানে, মিমটা বসা দেন।
আচ্ছা, মিম সব পড়লাম।
মিম সহ পড়েন। জি, মিম সহ পড়েন।
আচ্ছা, এখানে মিস্টেক হয়ে গেছে।
আনতুম, আনতুম, আনতুম মুমিনুন, তারা, তারা মুমিন।
হ্যাঁ
নাহনু মুমিনুন, আমরা মুমিন।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর আসবেন মোর্শেদ খান।
পেছনে চলে গেছে মামুন ভাই, সামনের দিকে দেন।
ঠিক আছে, লাস্ট লাস্ট নতুনদের মাঝ থেকে আসেন।
ওকে।
জি, আমাদের কাজী ভাই আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুম আলিমুন, তারা আলিম। আনতুম আলিমুন, আলিমুনা, আলিমুনা, তোমরা আলিম। নাহনু আলিমুনা, আমরা আলিম।
মাশাআল্লাহ, এক্সিলেন্ট, খুব সুন্দর বলেছেন, জাযাকাল্লাহ খায়ের। এরপর আমরা সাতটা জিনিস শিখব, এরপর আমাদের আজকে পড়া শেষ। সেটা হলো হরফে যা, যা কোরআন মাজিদে এসেছে 9456 বার। এই সাতটা জিনিস 9456 বার শিখছি, এটা আমাদের খুবই জরুরি না? এটা খুবই এমন জরুরি যে কোরআন মাজিদের পরতে পরতে অর্থাৎ প্রত্যেকটা লাইনেই এইগুলো আপনারা পাবেন। এই জন্য এটা খুবই সহজ, যা আমরা একবার দেখলে মনে রাখতে পারবো। যেমন ছন্দ আছে মিন আন ইলা আলা ফি বি লীলা, মিন আন ইলা আলা ফি বি লীলা।
রেজা ভাই, শব্দগুলো পড়েন এবং অর্থ করেন।
জি ভাই। মিন হতে থেকে, আন থেকে সম্পর্কে, ইলা দিকে, আলা উপরে, ফি মধ্যে, বি সাথে দ্বারা, লি লা জন্য।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন। এখন আমি আপনাদের মধ্যে থেকে কয়েকজনকে নিচ্ছি। নিয়ামতুল্লাহ ভাই আসেন।
জি, আসসালামু আলাইকুম। মিং মিং হতে থেকে, আং থেকে সম্পর্কে, ইলা দিকে, আলা উপরে, ফি মধ্যে, বি বি সাথে দ্বারা, লি লা জন্যে।
আলহামদুলিল্লাহ। শুধু আরবিটা বলেন তো ভাইয়া।
মিং আং ইলা আলা ফি বি লি লা।
মাশাআল্লাহ, এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন।
আসসালামু আলাইকুম।
আসাদুজ্জামান ভাই আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাইয়া, আরবিটা বলেন।
মিন, আন, ইলা, আলা, ফি, বি, লি, লা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা বাসায় একটু প্র্যাকটিস করবেন এগুলো দ্রুত বলে আত্মস্থ করার জন্য। মিন আন ইলা আলা ফি বি। এই ছিল আমাদের আজকের পড়া। আপনাদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করব? পড়ার শেষে প্রতিটি ক্লাসের পিডিএফ দেওয়া হবে, পড়ার শেষে প্রতি ক্লাসের ভিডিও দেওয়া হবে। আমাদের প্র্যাকটিস গ্রুপ থাকবে, যে প্র্যাকটিস গ্রুপে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই প্র্যাকটিস গ্রুপে যুক্ত হবেন এবং আমাদের সাথী ভাইরা সেখানে প্র্যাকটিসের লিঙ্ক দেবেন এবং আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এবং আমাদের আরও একটা গ্রুপ থাকবে, সেটা হলো টেলিগ্রাম গ্রুপ। সেটা হবে কুইজের গ্রুপ। সেই টেলিগ্রামে কুইজ দেওয়া থাকবে, আপনারা সেই কুইজের উত্তর দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এবং প্রতিটি ক্লাস শেষে কুইজ থাকবে, এই কুইজের উত্তর আগামী ক্লাসের দিনে জোহরের সালাতের আগেই এটা সাবমিট করবেন ইনশাআল্লাহ। প্রতিবন্ধকতা, আপনাদের এই যে ক্লাসে না করার কিছু প্রতিবন্ধকতা আছে, সেটা হলো বাস্তবতা। বাস্তবতাটা হলো অফিস, পরিবার, ব্যক্তিগত সমস্যা ইত্যাদি থাকতে পারে, তবে এগুলোকে আপনারা ওভারকাম করবেন। অফিসে এমন কাজ বেঁধে গেল যে কাজটা আপনি ছাড়া আরেকজনকে দিয়ে করা যায়, তাহলে আপনি সেখানে আরেকজনকে দিয়ে করিয়ে আপনি ক্লাসে যুক্ত হবেন এবং পড়ার সময় দেবেন। পরিবার এবং ব্যক্তিগত কোনো কাজ যদি সেইভাবে কোনোভাবে ঘুরিয়ে অন্যকে দিয়ে করানো যায়, সেগুলো আপনারা করিয়ে ক্লাসে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। অনাগ্রহ, এটা হলো শয়তান কর্তৃক। হ্যাঁ, আমরা ইসলামের পথে ডাকলে শয়তান সবসময় বাধা দিতে থাকে, এই জন্য আপনাদের একটা অনাগ্রহ আসতে পারে। সেই অনাগ্রহকে আপনারা ওভারকাম করবেন, শয়তানকে আপনারা প্রশ্রয় দেবেন না এবং দৃঢ় প্রত্যয় নিয়ে থাকবেন যে আমরা ক্লাসে থাকবো ইনশাআল্লাহ। নিজের ব্যক্তিগত দুর্বলতা, এই একটা বড় জিনিস যে আমার বয়স হয়ে গেছে আমি কি পারবো, এটাই বড় দুর্বলতা। কখনো নিজেকে দুর্বলতা মনে করবেন না, আপনিই পারবেন। আপনি লেগে থাকেন ইনশাআল্লাহ আপনি এই কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। উপরে 4 এবং 5 এই দুইটা খালি রেখেছি আপনাদের জন্য। কি কারণে চলে যাচ্ছেন আমাদেরকে বলে যাবেন, সেটা আমরা এখানে পরবর্তীতে আমরা অ্যাড করব যে আমি এই কারণে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস এখানেই আমাদের সমাপ্তি। জাযাকাল্লাহ খায়ের। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুল্লাহ নাতুবু আলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।